অঙ্ক কোনগুলা? এই যে 0 1 2 3 4 5 6 7 8 9, এই যে এই 10টা প্রতীক আছে বা চিহ্ন আছে, এই 10টি প্রতীক, গাণিতিক প্রতীক বা চিহ্ন আছে, এগুলাকে বলা হয় অঙ্ক। আর ইংরেজিতে যদি বলেন তাহলে এগুলাকে বলা হয় ডিজিট। হ্যাঁ, জাস্ট একটু মনে করাই দিই, ডিজিট। এরপর আসবে হচ্ছে সংখ্যা। এই যে আমরা সংখ্যা পড়বো না, সংখ্যা আসতেছে আর কি। সংখ্যা কিভাবে পড়বো দেখেন, সংখ্যা বা নাম্বার বলা হয় ইংরেজিতে। হ্যাঁ, তা নাম্বার কি জিনিস? আমি যদি এখান থেকে একটা ডিজিট নিলাম, একটা ডিজিট নিয়ে লিখলাম 1। আমি যদি এখানে দুইটা ডিজিট নিই, ধরেন 2 আর 3 পাশাপাশি বসালাম। আমি যদি এখান থেকে তিনটা ডিজিট নিই, 4 5 6, ধরেন 4 5 6 তিনটা নিলাম। আমি যদি এখান থেকে চারটা নিই, যে 6 7 8 9, এখানে আমি চারটা ডিজিট নিলাম। তাহলে দেখেন এগুলো কি ছিল? অঙ্ক ছিল। আর এগুলো হচ্ছে, এখানে দেখেন আমি একটা নিলাম, এখানে নিলাম একটা, এখানে নিলাম দুইটা, এখানে নিলাম তিনটা, এখানে নিলাম চারটা। একটা ডিজিট, দুইটা ডিজিট, তিনটা ডিজিট, চারটা ডিজিট। এই ডিজিট গুলোকে আমি চাইলে একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ আমরা যখন বিভিন্ন ডিজিট নিয়ে এক বা একাধিক ডিজিট যখন পাশাপাশি বসবে, হ্যাঁ পাশাপাশি, উপরে নিচে না, উপরে যেমন 23 না, এরকম না, 2 আর 3 এভাবে না, পাশাপাশি, পাশাপাশি মানে তিনটা দুইয়ের পাশাপাশি বসবে। আবার ধরেন 4 5 6, এগুলা কিন্তু কোনো কিচ্ছু হচ্ছে না। এগুলাকে কি কোথায় বসাই?